আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি Dr Rafiqul Islam, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, Khan Plaza shopping mall, Sipaipara, Rampal, Munshiganj থেকে। তো আজকে খুব ইম্পর্টেন্ট নতুন একটি ইউটিউব ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এনে হওয়া আজকের যে ভিডিও টপিক, এখন চলতেছে শীতকাল। শীতকালে যে সমস্যাটা হয় দেখবেন যে অনেকের কিন্তু পায়ের যে গোড়ালি বা পায়ের যে তুলি দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেটে যায়। হ্যাঁ, কারো কারো এমনভাবে ফাটে, ফেটে ওখানে কিন্তু রক্তক্ষরণ পর্যন্ত হয়ে যায়। তাহলে আমরা জানবো যে এই শীতকালে যে পায়ের ফাটা বা যেটাকে আপনার হচ্ছে বলা হয় ক্র্যাকড হিল, এটা কি, তার হচ্ছে সিমটম বা যে লক্ষণ কি, কারণ কি এবং কার্যকর কি কি হোমিওপ্যাথিক মেডিসিন হবে। এনে হাও চলে আসি যে আমাদের শরীরের আসলে অন্যান্য অংশের তুলনায় পায়ের গোড়ালি কিন্তু অনেক ভারী এবং দেখেন যে শীতে চারিদিকে কি থাকে, শুষ্কতা থাকে, তাই না? শুষ্কতা থাকে। তাহলে এই যে শুষ্কতা থাকে এবং যে ধুলাবালির ডাস্ট আমাদের পায়ের তলায় কিন্তু বেশি জমে, তো এই কারণে দেখা যায় যে পায়ের যে গোড়ালি যেটা আছে সেটা কিন্তু দেখা যায় যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের যে গোড়ালি এই একটু শক্ত থাকে এবং শুষ্কতা, এই কারণে কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পায়ের গোড়ালি ফেটে যায়। তো এর যদি আমি কারণ হিসাবে যাই, what is the reason of cracked heel, তো এটা হচ্ছে আমার শুষ্ক জলবায়ু। এই যে বর্তমান চলতেছে হচ্ছে শীতকাল, শুষ্ক জলবায়ু, এটা কিন্তু একটা কারণ। মোস্ট অনেকে দেখা যায় যে ওবেসিটি, হ্যাঁ, বা মুটিয়ে যাওয়া যেটা, এটা হচ্ছে আর একটা কারণ। যারা দীর্ঘক্ষণ পর্যন্ত খালি পায়ে হাঁটে, এটা কিন্তু আরেকটা কারণ। এবং হচ্ছে যে অনেকে দেখা যায় যে শক্ত জুতা পরে, হ্যাঁ, এটা কিন্তু আরেকটা কারণ যে সেখানে হয়তো মোজা ব্যবহার করা হলো না। এরপর দেখা যায় যাদের কিডনি সমস্যা আছে তাদের ক্ষেত্রে, যারা ডায়াবেটিসের রোগী, যারা হরমোনাল ইমব্যালেন্সের রোগী, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় এরকম সমস্যাটা হতে পারে। কারো কারো দেখা যায় ভিটামিনের যে ঘাটতি এবং খনিজের অভাব, ইভেন কারো কারো দেখা যায় বংশগত কারণে কিন্তু দেখা যাচ্ছে যে এই সমস্যাটা হতে পারে। এখন চলে আসি যদি আমরা সিমটম বা লক্ষণ দিকে যদি যাই, তাহলে লক্ষণে আমরা দেখবো যে পায়ের গোড়ালির চারিপাশে চামড়া শুষ্ক হয়ে যাচ্ছে এবং চামড়া পুরো শক্ত এবং রুক্ষ হয়ে যায় এবং কি হয় যে পা কি হয়, পায়ের গোড়ালি যেটা আছে সেটা ফেটে যায়। ফেটে কারো কারো দেখা যায় যে তীব্র সিভিয়ার পেন, ব্যথা হয় এবং ব্যথার সাথে চুলকানি থাকে এবং সেখান থেকে কারো কারো ক্ষেত্রে কিন্তু রক্ত ওঠে এবং যে কারো কারো দেখা যায় চামড়া কেউ দেখা যায় খুঁটে খুঁটে ওখান থেকে আলগা যে চামড়া, সেই আলগা চামড়াটা কিন্তু ওখান থেকে বের করে এবং অত্যন্ত কষ্ট এবং ব্যথা হয়। সবচেয়ে বড় হচ্ছে যে ব্যথা, এবং ওখান থেকে কিন্তু রক্তপাত হয়। তো দেখা যায় যে দেখার যে পায়ের যে অ্যাকচুয়ালি যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো মোস্ট ইম্পর্টেন্ট যে আমাদের দেখেন যে এই দেখেন এই সমাধানের জন্য পায়ের যে জন্য আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে যে আমরা সিম্পল, আমরা হচ্ছে যে গ্লিসারিনটা এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে বেজলিন, ভালো যে বেজলিন, সেই বেজলিন কিন্তু আমরা পায়ের তালুতে ব্যবহার করতে পারি। এখন চলে আসি আমাদের যে হোমিওপ্যাথিতে কিছু কার্যকর মেডিসিন আছে। আমাদের হোমিওপ্যাথিকে কার্যকর মেডিসিন আমি নাম্বার 1, এক নাম্বার ক্যাটাগরিতে সেটা হচ্ছে পেট্রোলিনাম 30 বা 200, এটা এক্সেলেন্ট কাজ করে। যে বিশেষ করে শীতকালে যে শুষ্কতা এবং পায়ের যে গোড়ালে যে আপনার হচ্ছে যে ফাটে, এখান থেকে কিন্তু পেট্রোলিয়াম অত্যন্ত ভালো কাজ করে। দ্বিতীয় যে মেডিসিন সেটা হচ্ছে আমি বলবো যে গ্রাফাইটিস। গ্রাফাইটিস হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন, যে মোটা থলথলে এবং ফেয়ারনেস যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গ্রাফাইটিস অত্যন্ত ভালো কাজ করে। গ্রাফাইটিস 200 বা 30 বা 200 এই মাত্রায় ব্যবহার করতে হবে প্রতিদিন। 30 হলে প্রতিদিন 3 বার 2 ফোঁটা ওষুধ 1 চামচ পানিতে মিশিয়ে সকাল দুপুর রাত 3 বেলা খাবার আধা ঘন্টা আগে। এবং দেখা যায় গ্রাফাইটিস রোগীদের কিন্তু যে ওই পা ফাটা থেকে কিন্তু রক্ত আপনার হচ্ছে ব্লিডিং হয়, ঠিক আছে, ব্লিডিং হয়, ব্লিডিং কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং ওখান থেকে কিন্তু একটু রসের মতো পড়ে, হ্যাঁ, এবং ফাটা স্থান অত্যন্ত ব্যথা হয় এবং চুলকায়। এবং দেখা যায় যে শীতকালে কিন্তু দেখা যায় যে পায়ের যে ফাটা যেটা আছে অন্যান্য তুলনায় অনেক বাড়ে। তো সুতরাং তো আমরা কিন্তু দেখা যায় যে দুইটা মেডিসিনের নাম বললাম, একটা হচ্ছে পেট্রোলিয়াম, একটা বললাম হচ্ছে গ্রাফাইটিস। তো আমরা কিন্তু এই আপনার যদি পা যদি ফেটে যায় এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আর একটা ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে যে এই সালফার। আমি সালফার আগে বলবো যে গ্রাফাইটিসের কিন্তু দেখা যায় শরীরে যে ঘাম কিন্তু তুলনামূলকভাবে কম হয় এবং তাদের কিন্তু শীতকালে কিন্তু রোগের লক্ষণটা বাড়ে, এবং যে আপনার পায়ের যে তলা থেকে আপনার যে রসটা বের হয় এটা আঠালো এবং চটচটে, এই সিমটমে কিন্তু আমরা গ্রাফাইটিস ব্যবহার করবো। এবং সালফার, আমরা জানি সালফার হচ্ছে একটা গরম কাতর মেডিসিন, এবং সালফার তারা হচ্ছে কিছুটা নোংরা প্রকৃতি, তারা কিন্তু দেখা যাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এরকম থাকে না, এবং যে হাত পা চুল নখের যে যত্ন সেটা সঠিকভাবে নেয় না, এবং যে তারা হচ্ছে যে দেখা যায় গোসলে তাদের রোগ বাড়ে এবং পায়ের ফাটা জায়গায় অত্যন্ত চুলকায়, সবচেয়ে বড় হচ্ছে তীব্র চুলকায় এবং রক্তক্ষরণ এবং মানে পাগলের মতো চুলকানি। তো এই ক্ষেত্রে এবং হচ্ছে তারা গরম পাত্র, এই ক্ষেত্রে আমরা সালফার ওষুধটা ব্যবহার করতে পারি। তবে সালফার ব্যবহার করলে এটা হচ্ছে যে আমি বলবো যে ডিস্টিল ওয়াটারের সাথে মনে করেন যে সালফার 30 মেডিসিন, এটা হচ্ছে 1 আউন্স ডিস্টিলের মধ্যে হচ্ছে যে আপনার রেক্টিফাইড স্প্রের সাথে 2 থেকে 3 ফোঁটা ওষুধ দিয়ে এটা সকাল দুপুর রাত 3 বেলা কন্টিনিউ করলে আশা করি ইনশাল্লাহ যে যাদের দেখা যায় যে ক্র্যাকড হিল বা পায়ের যে তালু যে পায়ের যে গোড়ালি যে ফাটা, তার থেকে ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া আমরা যে হোমিওপ্যাথিতে আরও একটা ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে বায়োকেমিক, এটা হচ্ছে সাইলেসিয়া 6X। Silicea 6X এক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। তো আমরা সাইলেসিয়া 6Xটা দিব। সাইলেসিয়াতে কিন্তু দেখা যায় যে হাত এবং পায়ের তালু গাম হওয়ার টেন্ডেন্সি অনেক বেশি থাকে। তাহলে এই যে শীতকালে যে, এবং এটা হচ্ছে আমরা এক্সটার্নালি যে ব্যবহার করতে পারি সেটা হচ্ছে যে আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে যে আমাদের যে ইম্পর্টেন্ট একটা উপাদানের নাম হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরজি। এই আরজিটা হচ্ছে যে ঋষি জ্ঞান, আপনারা জানেন আমি যে ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে ডিএক্সএন এর ফুড অ্যান্ড নিউট্রিশন নিয়ে কাজ করি। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিএক্সএন গানোডার্মা। এই গানোডার্মা থেকে কিন্তু এখানে আছে আমাদের আরজি ক্যাপসুল। দেখেন যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে আরজি ক্যাপসুল, এই আরজি ক্যাপসুলটা মানে ইমাজিন করতে পারবে না এত চমৎকার কাজ করবে। ভেজলিনের সাথে মিক্সড করে যদি এই আরজি ক্যাপসুলটা খুলে এটার যে পাউডারটা যদি দেখা যায় যে পায়ের যে গোড়ালি যে ফাটা ব্যবহার করা হয়, অতি চমৎকার, মানে ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে আমি যে তিনটা ওষুধের কথা বললাম সেটা হচ্ছে পেট্রোলিয়াম, গ্রাফাইটিস এবং সালফার এবং বায়োকেমিক সালিসিয়া। তার পাশাপাশি এক্সটার্নালি ইউজ হিসাবে ভেজলিনের সাথে এই যে যেটা 5000-এর পুরানো গ্যানোডার্মা বা রেড মাশরুম থেকে তৈরি, যেটা 90 দিনের মেচুর মাশরুম থেকে আরজি ডিএক্সএন, আপনারা জানেন ডিএক্সএন একটা মূল ফ্যাক্টরি হচ্ছে মালয়েশিয়া, তাতে ডক্টর লিমসোজিন, যেটা হচ্ছে যে আপনার পুরো পৃথিবীর 200+ কান্ট্রিতে এই ডিএক্সএন এর সাপ্লিমেন্টটা আছে। এই আরজি ক্যাপসুলটা খুলে আপনার ভেজলিনের সাথে মিক্সড করে আপনার পায়ের গোড়ালিতে ব্যবহার করেন, আশা করি অত্যন্ত দ্রুত আপনার হচ্ছে যে পায়ের যে গোড়ালির সমস্যাটা স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ। তো পায়ের যত্নের জন্য আমাদের যে ন্যাচারাল হোম ট্রিটমেন্ট করুন এবং আমাদের ডিএক্সএনের যে আরজি ক্যাপসুলটা এটা ব্যবহার করুন। তাছাড়া আপনার হচ্ছে এই আরজি জিএলটা পাশাপাশি খেতেও পারেন। এটা শুধু পায়ের সমস্যা না, পুরো দেহের টক্সিন ডিটক্স করবে, ইমিউনিটি বাড়বে এবং দেহের সমস্ত প্রকার আপনার যে ইনব্যালেন্স থেকে ব্যালেন্স থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। অনুরোধ রইল যারা আজকে আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কারণ আপনার লাইক এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আজকের যে ভিডিওটা নতুন যারা আছে, দেখা যায় অনেকেই আছে, দেখা যাচ্ছে যে এই সমস্যা ভুগতেছে, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো তারা এই সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। আর যে কেউ আমার কাছে ট্রিটমেন্ট করতে চান, আমার যে ইউটিউব চ্যানেল আছে Dr Rafiqul Islam, তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01927269290, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো রোগের জন্য চিকিৎসা ও পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।